ইফতারির বরকতময় খাবার খেজুরের সাথে পহেলা বৈশাখের পান্তা ইলিশের তুলনা, নাউজুবিল্লাহ মিন জালিক।
খেজুর জরুরি হয় ইফতারি করতে, তাহলে আমাদের পহেলা বৈশাখে এই শুকনো মরিচ ভাজি আর এই পেঁয়াজ আর এই পান্তা ভাত জরুরি।
এটা নিয়ে প্রতিবাদ না করে আর পারলাম না। দেখেন, সব কিছুতেই তারা ইসলাম ধর্মের বিষয়গুলোকে তুলনা করে, তারা ইসলাম ধর্মকে কটাক্ষ করে, তারা ইসলাম ধর্মকে অবমাননা করে। আর না হলে কোনো মানুষ কি বলতে পারে যে ইফতারির খাবারের মতোই মর্যাদাপূর্ণ সোয়াবের খাবার হচ্ছে পান্তা ইলিশ খাওয়া? আপনি বলেন, পান্তা ইলিশ খাওয়া ইসলামের কোনো একটা হাদিসে কি প্রমাণ আছে? বরঞ্চ ইসলাম এটাকে নিষিদ্ধ করেছে, এটাকে ইসলাম হারাম বলেছে। কারণ এই পহেলা বৈশাখের আয়োজন যেভাবে হচ্ছে, এটা হারাম হওয়ার জন্য অনেকগুলো কারণ আছে। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইফতারির খাবারকে কত বরকতময় খাবারের সাথে তুলনা করা হয়েছে এবং হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যখন রোজা খুলবা, রমাদানের ইফতারি করবা, তখন একটা খেজুর খেয়ে ইফতারি করো, এটার মধ্যে অনেক বরকত আল্লাহ তাআলা লুকিয়ে রেখেছেন এবং এই খেজুরের মধ্যে শরীরের উপকারী অসংখ্য উপাদান আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। অথচ আপনি পান্তা ভাতের মতো একটা জিনিসের সাথে তুলনা করতেছেন বরকতময় খেজুরের সাথে, নাউজুবিল্লাহি মিন জালিক। এই বিষয়গুলোকে আমরা ছোট করে দেখার কারণে আমরা অনেক সময় অনেক কিছু বলি না যে না, মানুষ ভুল করছে, ঠিক আছে, চুপ থাকি। কিন্তু এই জিনিসগুলো যখন প্রশ্রয় দেওয়া হয়, একে একে দেখবেন এই দেশের মধ্যে মানুষের ইমান আমল এগুলো সব কেড়ে নেওয়া হচ্ছে। এই পহেলা বৈশাখ মাত্র দুই তিন যুগ আগে শুরু হয়েছে, আর যার সাথে ইফতারির তুলনা দেওয়া হয়, যেই ইফতারির কথা নবী মুহাম্মদ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ তিনি বলে গিয়েছেন, অথচ এই পান্তা ভাতের ইলিশ যিনি আবিষ্কার করছে উনিও তো কখনো এটার এত গুরুত্ব দেননি। অথচ এই জাতীয় কার্যক্রমগুলো আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি। এর জন্য আমি তাওহীদপন্থী মুসলমানদেরকে উদারত আহ্বান জানাবো, আপনার ইমান নষ্ট করতে পারেন না। কোন জিনিসের সাথে কি তুলনা করবেন এটার আপনার কোনো বালাই নাই, আপনি যা ইচ্ছে তাই বলেন। আর একটা লক্ষ্য করে দেখেছেন যে অন্য কোনো ধর্মের সাথে কোনো তুলনা নাই, ইসলাম ধর্মের সাথে তুলনা দিয়ে ইসলামকে কিভাবে কটাক্ষ করা যায়, ইসলামকে কিভাবে ছোট করা যায়, এটার পিছনে একটা চক্র তারা কাজ করতেছে নিরলসভাবে। দেখছেন না, অনেক জায়গায় দেখবেন, সব জায়গায়। এই কিছুদিন আগে, এই যে কিছু মাস আগে একটা মন্ত্রী বলছিল যে ইফতারিতে খেজুর না খেয়ে বড়ই খান। কেন? বড়ইয়ের সাথে খেজুরের কি তুলনা? এই যে এইভাবে করে কৌশলে তারা ইসলামকে ছোট করতেছে। এই ব্যাপারে দেশের জনগণকে যথেষ্ট সজাগ থাকতে হবে, কারণ ইসলামের প্রত্যেকটা বিষয় মুসলমানদের কাছে আমানত। অনেক মুসলমান মনে করেন যে এটা তো কোনো বিষয় হলো না, নর্মালি বলে দিচ্ছে। দেখেন, বলে দেওয়ার মধ্য দিয়ে তাদের কৌশলটাকে আপনি যদি না বুঝতে পারেন, না যদি অ্যাচিভ করতে পারেন, তাহলে আপনি বড় ব্যর্থ হবেন। এর জন্য আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে রব, তুমি আমাদেরকে এই জাতীয় অনইসলামিক কাজ থেকে, এই পহেলা বৈশাখের মতো অনইসলামিক কাজ থেকে তুমি আমাদের হেফাজত করো। এর কারণ হচ্ছে এই পহেলা বৈশাখের মধ্য দিয়ে ইসলামের কোনো কল্যাণ আসতেছে না। সেখানে দেখবেন ঢোল, তবলা, বাদ্য, অন ইসলামিক নারী পুরুষ যেখানে দেখা দেওয়া জায়েজ নাই, সেই ইসলামের ফরজ বিষয়কে লঙ্ঘন করে সেখানে নাচানাচি করতেছে। এরকম আমরা অনেক পাগলদের পাগলামি দেখেছি পহেলা বৈশাখে। এর জন্য আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের এই জাতীয় অনইসলামিক কাজ থেকে আমাদের সবাইকে হেফাজত রাখে। সবাই বলুন আমিন।